হিন্দু শরণার্থীদেরকে caa দিয়েছেন, যে পিআর ঠাকুরের নেতৃত্বে 1945 সাল থেকে নমশূদ্র মতুয়া সমাজ সহ বাঙালি হিন্দু 3 কোটি এক কাপড়ে বাংলাদেশ ছেড়ে চলে এসেছে। আমার মাতৃদেবীও বাংলাদেশের বরিশালে ছিলেন, তিনিও তার পিতৃদেব প্রয়াত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে এক কাপড়ে 10 বিঘা জমি, বাড়ি এবং তার শিক্ষকতার চাকরি সব ফেলে দিয়ে শুধু প্রাণ আর হিন্দুত্ব বাঁচানোর জন্য, তেমনি আপনারাও অনেকে এসেছেন। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর 1907 এবং 8 সালে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন, কারণ এত বেশি করে ইসলাম ধর্মে ধর্মান্তরীকরণ করা হচ্ছিল হিন্দুদের, তাদের বাঁচানোর জন্য তিনি সেই প্রাণ আজকে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন। পিআর ঠাকুরদের যে 45 সাল থেকে লড়াই, সেই লড়াইকে মোদিজি, অমিত শাহজি শেষ করেছেন। mamatabanerjee সবসময় বলে আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, কি আবার নাগরিকত্ব, আমরা তো সবাই ইকুয়াল নাগরিকত্ব। কিন্তু আপনারা যখন কোনো ভিসা পাসপোর্টের জন্য, চাকরির ভেরিফিকেশনের জন্য যেতেন পুলিশের কাছে, বলা হতো 71-এর আগে দলিল নিয়ে এসো। আজকে caa হওয়ার পরে এটা মুক্ত হয়েছে। caa কানুন 6 মার্চ চালু হয়েছে এবং caa নিয়ে অনেক বিভ্রান্ত ছড়িয়েছে mamatabanerjee, তার সাঙ্গপাঙ্গ, তার সাকরেদরা। তারা বলেছে caa তে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, ডি ভোটার হয়ে যাবে, চাকরি চলে যাবে, নাগরিকত্বহীন হয়ে যাবে। গত 4 দিন আগে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা caa এর কাগজ সবাইকে তুলে দিয়েছেন যারা আবেদন করেছিলেন। কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি, কেউ ডি ভোটার হয়নি, আর কোনো মুসলমানকেও এনআরসি বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়নি। আজকে mamatabanerjee যে একটা বড় লায়ার, pathologicalliar, একটা বড় মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছে caa সার্টিফিকেট দেওয়ার মধ্য দিয়ে। নরেন্দ্র মোদীজির আরেক বড় সাফল্য rammandir। সুপ্রিম কোর্ট বলল rammandir, ওখানেই রামলালা জন্মেছেন, প্রমাণিত সত্য। rammandir হবে, অন্য ধর্ম সম্প্রদায় তাদের ধর্ম পালনের জন্য 5 একর জায়গা খানিকটা দূরে পাবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আপনারা দেখেছেন 2020 সালে যখন রাম মন্দিরের শিলান্যাস ভূমি পূজন করা হয়, তখন তৃণমূলের লোকেরা বলেছে মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। এই কথা বরাবর বলে গেছে মোদিজির বিরুদ্ধে, অটলজির বিরুদ্ধে, লালকৃষ্ণ আদবানিজির বিরুদ্ধে, তপন শিকদারদের বিরুদ্ধে, বিষ্ণুকান্ত শাস্ত্রীদের বিরুদ্ধে। আজকে 22শে জানুয়ারি 2024 রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই রাম মন্দিরের ইতিহাস কি? বাবর যখন হানাদার দখল করে আমাদের রামচন্দ্র ভগবানের জন্মভূমি, সেদিন একদিনে 70,000 হিন্দু তাকে প্রাণ হারিয়েছিলেন। পরবর্তীকালে 85 বার সংঘর্ষ হয়েছে, 3 লক্ষ হিন্দু সব শহীদ হয়েছে রাম মন্দিরকে বাঁচানোর জন্য। আজকে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এমনকি মোদিজি অসম্ভবকে সম্ভব করে ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে সেই উদ্বোধনে নিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করার জন্য এবং পাক অধিকৃত কাশ্মীর তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য এবারের ভোটে সবাই মিলে পদ্ম ফুলে ভোট দেব। পাকিস্তানের উপর কোনো বোমা ফেলার আর দরকার নেই, পাকিস্তান এমনি শেষ হয়ে গেছে। 1200 টাকা লিটার পেট্রোল, 400 টাকা কেজি আটা। পাকিস্তানের সবগুলো প্রদেশে আওয়াজ উঠেছে, আমরা ভারতে ফিরে যেতে চাই, ভারতের সঙ্গে আমাদের বিলুপ্তিকরণ চাই। তাই অমিত শাহজি যখন জম্মু কাশ্মীর বিল পার্লামেন্টে আনেন কদিন আগে, লোকসভা ডিজলভ হওয়ার আগে, তখন বললেন আমি আরো 24টা সিট রেখে গেলাম কাশ্মীরের জন্য, কারণ পাক অধিকৃত কাশ্মীর আমাদের সঙ্গে আসবে, 24টা নতুন এমএলএ ওখান থেকে তৈরি হবে। এইটা যদি করতে হয় অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত, এই যে ভারত মাতার ছবি দেখছেন, এটাই হলো পূর্ণাঙ্গ অখণ্ড ভারত। আফগানিস্তান, চীন, চীনের একটা অংশ, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ব্রহ্মদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, কি কত বড় আমাদের দেশ ছিল। আস্তে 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 ভারতকে ওই অখণ্ড ভারত এবং পূর্ণাঙ্গ ভারতের দিকে যদি নিয়ে যেতে হয়, তাহলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে রাষ্ট্রবাদকে স্থাপন করতে হবে। নরেন্দ্র মোদীজি।